নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক ঘোরাফেরা। আমরা বলি এদিক সেদিক ঘোরাফেরা করো, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। মিন্নি মিন্নি তার মানে এদিক সেদিক ঘোরাফেরা। আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আমরা বলি ফাঁকিবাজ, আরবিতে বলতে হবে আলিবাবা। আমরা বলি ফাঁকিবাজ, আরবিতে বলতে হবে আলিবাবা। আবার আলিবাবা এর অর্থ চোর। আলাতুল এর অর্থ সবসময়। আলাতুল এর অর্থ সবসময়। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। আমরা বলি তাড়াতাড়ি, আরবিতে বলতে হবে সোরা সোরা। আমরা বলি তাড়াতাড়ি, আরবিতে বলতে হবে সোরা সোরা। সোরা সোরা তার মানে তাড়াতাড়ি। মিয়া মিয়া এর অর্থ খুব ভালো। মিয়া মিয়া এর অর্থ খুব ভালো। আমরা বলি খুব ভালো, আরবিতে বলতে হবে মিয়া মিয়া। আমরা বলি খুব ভালো, আরবিতে বলতে হবে মিয়া মিয়া। মিয়া মিয়া এর অর্থ খুব ভালো। সাওয়া সাওয়া এর অর্থ সাথে সাথে। সাওয়া সাওয়া এর অর্থ সাথে সাথে। আমরা বলি সাথে সাথে, আরবিতে বলতে হবে সাওয়া সাওয়া। আমরা বলি সাথে সাথে, আরবিতে বলতে হবে সাওয়া সাথে সাওয়া সাওয়া। মাফি এর অর্থ না। মাফি এর অর্থ না। আমরা বলি না, আরবিতে বলতে হবে মাফি। আমরা বলি না, আরবিতে বলতে হবে মাফি। মাফি এর অর্থ না। আবার স্যুপ এর অর্থ দেখো। স্যুপ এর অর্থ দেখো। আমরা বলি দেখো, আরবিতে বলতে হবে স্যুপ। আমরা বলি দেখা, আরবিতে বলতে হবে স্যুপ। স্যুপ এর অর্থ দেখো। ফিকির এর অর্থ চিন্তা করা। ফিকির এর অর্থ চিন্তা করা। আমরা বলি চিন্তা করা, আরবিতে বলতে হবে ফিকির। আমরা বলি চিন্তা করা, আরবিতে বলতে হবে ফিকির। কাজ্জাব এর অর্থ মিথ্যাবাদী। কাজ্জাব এর অর্থ মিথ্যাবাদী। আমরা বলি মিথ্যাবাদী, আরবিতে বলতে হবে কাজ্জাব। আমরা বলি মিথ্যাবাদী, আরবিতে বলতে হবে কাজ্জাব। কাজ্জাব এর অর্থ মিথ্যাবাদী। সোয়া এর অর্থ অল্প। সোয়া সোয়া এর অর্থ অল্প অল্প। আমরা বলি অল্প, আরবিতে বলতে হবে সোয়া। আমরা বলি অল্প অল্প, আরবিতে বলতে হবে সোয়া সোয়া। লেশ এর অর্থ কেন। লেশ এর অর্থ কেন। আমরা বলি কেন, আরবিতে বলতে হবে লেশ। আমরা বলি কেন, আরবিতে বলতে হবে লেশ। লেশ এর অর্থ কেন। এস এর অর্থ কি। এস এর অর্থ কি। আমরা বলি কি, আরবিতে বলতে হবে এস। আমরা বলি কি, আরবিতে বলতে হবে এস। এস এর অর্থ কি। নফর এর অর্থ লোক। নফর এর অর্থ লোক। আবার নফর এর অর্থ মানুষ। আমরা বলি মানুষ, আরবিতে বলতে হবে নফর। নফ নফস এর অর্থ মানুষ। জৈন এর অর্থ ভালো। জৈন এর অর্থ ভালো। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে জৈন। আবার আমরা বলি আমরা বলি নতুন, আরবিতে বলতে হবে জেদিদ। জেদিদ জেদিদ এর অর্থ নতুন। জেদিদ এর অর্থ নতুন। নতুন এর আরবি হলো জেদিদ। আবার দেখুন মিন্নি মিন্নি এদিক সেদিক, আলিবাবা ফাঁকিবাজ বা চোর, আলাতুল সবসময়, সোরা সোরা তাড়াতাড়ি, মিয়া মিয়া খুব ভালো, সাওয়া সাওয়া এর অর্থ সাথে সাথে, মাফি এর অর্থ না, স্যুপ এর অর্থ দেখো, পিক্কির চিন্তা করা, কাজ্জাব মিথ্যাবাদী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।